একটা ডোর বেঁধে নাও
একদিন
ব্রাহ্মণের কাছ থেকে, ও মাসি, আমাদের ওই ওইটাই থেকে একটা ডোর নাও তো।
খুলবে না একদম, হ্যাঁ, একদিন বাদে খুলবে,
ওই অনামিকা,
ওই আমাদের এই এই ঝুড়িটা থেকে মার একটা ডোর বের করে দাও।
ঠিক আছে?
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, ওইটাই থেকে একটা।
নে, আর কে বাদ দেয়?
যা।
পেপারে এসে বেরোবে।
হ্যাঁ, সোজা কর।
কোনটা করবো আমি? আর বল না।
হ্যাঁ, রাত্রে রাত্রে তিন দিন আর তেরো দিনের মধ্যে, তেরো দিন বাদে যদি অসুবিধা হয় তাহলে চেঞ্জ করে নেবে, তুলে তুলে ভালো হবে।
না না বাবু নেই। না না, এটা করবো।
এইগুলো এক
ওই সর সর, এবারে সরে দাঁড়া। আরে এদিকে তুই তাকাবি তো।
না।
এই।
মাসি, আমাদের ওই আলতা সিঁদুরটা, হ্যাঁ আলতাটা দিয়ে দাও, ওই সিঁদুরটা দাও, আর সিঁদুর আর নোয়া দাও।
তুই আগে আমার হাতে মারবি, তারপর অন্য হাতে মারবি। তুই যদি আমার হাতে না মারিস, আমি তোর জোর মারবো।
Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকে চলে এসেছি বিপত্তারিণী মায়ের পুজোর ভিডিও নিয়ে। আজকের মঙ্গলবার, তো বিপত্তারিণীর পুজো ছিল, তো আমার ফ্যামিলির সবাই মিলে একসাথে পুজো দিলাম। আমার বরের মাসিমার বাড়িতে বিপত্তারিণী ঠাকুরের পুজো ছিল, তো সেখানে সবাই মিলে গেলাম। আমার ননদ, আমার জারা, আমার শাশুড়ি মা, যার শাশুড়ি মা, সবাই একসাথে পুজো দিয়েছি আজকের, খুব মজা করে। তো চলুন ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। মা বিপত্তারিণী সবার মঙ্গল করুন, সবার বিপদ থেকে রক্ষা করুক, এটাই আমার কামনা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম ধর্মার্থ মোক্ষ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। এস শুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে
আরে বাবা, তোর তো উপোস খাবি না, তা তবু দেখো যা। ও আমার নাতি।
নমস্কার করে এবারে, নমস্কার করো।